শেষ পর্যন্ত আশঙ্কাই হলো সত্যি। কয়েক ঘন্টার মধ্যেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বৃহদাকার আকাশমণি গাছ। রায়গঞ্জ শহরের ১৩ নম্বর ওয়ার্ডের রাস্তার ধারে একটি দোকানের ওপর রবিবার থেকে বিপজ্জনক অবস্থায় ছিল গাছটি। সোমবার সকালে সেই খবর সম্প্রচারিত করেছি আমরা। সেই সময় দমকল আধিকারিক এবং কর্মীরা সেখানে উপস্থিত ছিলেন পরিস্থিতি মোকাবিলার জন্য। কিন্তু শেষ পর্যন্ত দোকানের ওপরেই গাছটি ভেঙে পড়ে। দোকানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যদিও কেউ হতাহত হননি। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী নিখিল সরকার বলেন, রবিবার এই গাছের ডাল ভেঙে একটি বাইক, একটি সাইকেল ক্ষতিগ্রস্ত হয়েছিল। বিষয়টি জানানো হয়েছিল প্রশাসনকে। সোমবার দমকল আধিকারিক কর্মীরা সেখানে এসেছিলেন, কিন্তু তেমন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, যার জেরে তাকে ক্ষতির সম্মুখীন হতে হলো। তার দোকান এবং বারান্দা ভেঙে গিয়েছে, মালপত্রও ক্ষয়ক্ষতি হয়েছে।
ঘটনা হয়েছে, আমার দোকানের উপরে একটা অনেক বিশাল বড় গাছ ছিল, যে গাছটা কালকে একবার ডাল ভেঙে একটা সাইকেল আর একটা বাইক দুটা মোটামুটি ভেঙে গেছে, কয়েকজনের হাতটাতেও ছিলে গেছে। তারপর থেকে আমরা ভীষণ আতঙ্কিত। আশেপাশে তিন চারটা দোকান আছে, পাশাপাশি পরিবারও আছে, যাদের মানে প্রচুর আতঙ্কে ছিলাম আমরা। আজকে সকাল থেকে বারবার প্রশাসনকে জানিয়েছি, ফায়ার ব্রিগেডকে জানিয়েছি, হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছি। ফায়ার ব্রিগেড এসেছে সকালবেলা, ফায়ার ব্রিগেড দেখে দেখে তারা প্রিপারেশন সেভাবে নেয় নাই, প্রশাসন সেভাবে প্রিপারেশন নেয় নাই। না নেওয়াতে সেই গাছটা ভেঙে পড়ে গেছে। আমার দোকানে সব অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ভেঙে গেছে, বারান্দা ভেঙে গেছে, মালপত্র নষ্ট হয়েছে।
বারান্দা ভেঙে গেছে, মালপত্র অনেক ভেঙে গেছে।
মানে এমনি কেউ আহত টাহত আছে?
এমনি আহত টাহত হয় নাই, কিছু হয় নাই।
আহত সেরকম হয় নাই।
মানে আপনারা আগে থেকে অ্যালার্ট
আমরা সবাই আগে থেকে
হ্যাঁ, আগে থেকেই সতর্ক।
ছিলেন?
অ্যালার্ট ছিলাম। আমরা রীতিমতো রশি বেঁধে রাস্তার উপরে ব্যারিকেড করে সহযোগিতা করে সবাইকে সচেতন করে আমরা ব্যারিকেড দিয়েছিলাম সকাল থেকে। তারপরে গাছটা ভেঙে পড়ে গেল।
অপর এক ব্যবসায়ী অখিল শীল বলেন, গাছটি বিপজ্জনক অবস্থায় ঝুঁকেছিল। সকালে দমকল এসে বিষয়টি দেখে আবার চলে যায়। কিছুক্ষণ পরেই গাছটি ভেঙে পড়ে। এই দোকানের ক্ষয়ক্ষতি হয়েছে।
গাছটা আগের থেকে এই গোড়াগুলা সব মরে গেছে, আর একটু বাতাস ছিল কালকে, কালকে একটু ডাল টাল ভেঙে গেছে। আর কালকে ওই 11টার দিকে মোটামুটি হবে টাইমটা হয়তো, ওই সময়টায় আপনার ডাল ভাঙে একটা সাইকেল একটা মোটর সাইকেলের ক্ষতি হয়েছে সকালে।
কালকে কখন? সকালে না রাতে? আচ্ছা, তারপর?
আর তারপরে আজকে সকাল থেকে গাছটা আস্তে আস্তে আরো হেলে যাচ্ছিল, হেলে যাওয়ার পর ফায়ার ব্রিগেডকে কল করা হলো, তারপরে থানায় জানানো হলো।
আপনার বন দপ্তরেও জানানো হয়েছে। তারপরে ফায়ার ব্রিগেড শুধু আসছিল, তখন আমি এখানে পাশে আমার দোকান, আমি তখন এখানে দেখে চলে গেলাম। তারপরে কিছুক্ষণ পরে আসে দেখছি গাছটা পড়ে গেছে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।